জগন্নাথ দেবের যে স্নান যাত্রা মহোৎসব, ভগবান যিনি জগতের নাথ তিনি জগন্নাথ, তিনি একমাত্র ভক্তির ভক্তি অর্ঘ্যকে গ্রহণ করবার জন্য, যার চরণ থেকে গঙ্গার জন্ম, যে চরণাদ্ভূতা গঙ্গা, সেই পবিত্র গঙ্গার বাড়িতেই আবার নিজে স্নাত হয়। জগন্নাথ দেব স্নান করেন, বলভদ্র সুভদ্রা যে স্নান হয়, সে পবিত্র স্নানের মধ্য দিয়েই জগন্নাথ সকলকে কৃপা করেন, সকলকে দর্শন দান করেন, সকলের মনো অভিব্যক্তিকে তিনি পূরণ করেন। এই কারণেই গৌড়ীয় বৈষ্ণব আচার্য বৃন্দ সেই জগন্নাথ দেবের সে মহিমান্বিত মহাস্নানকে উপলক্ষ করে সমগ্র বিশ্ব জাতিকে একতাবদ্ধ করবার জন্য সেই জগন্নাথ দেবীর মহাস্নান যাত্রার আয়োজিত হয় এবং প্রতিটা গৃহ কুটিরে রাজার রাজ সিংহাসন থেকে শুরু করে ভিখারির পর্ণকুটির পর্যন্ত এই পবিত্র মহা উৎসব উদযাপনে সকলে আনন্দ প্রীত প্রীততা প্রদান করে। জগন্নাথ দেব সাক্ষাৎ যাত্রা সূত্র তাকে দেখা, যেমন রথযাত্রা, ঝুলন যাত্রা, জগন্নাথ দেবের স্নান যাত্রা। অর্থাৎ এই পরিস্থিতিতে ভগবানকে সকলেই দেখতে পায়, সবাই তাকে তার কৃপা লাভ করতে পারে। তখন সাধককেও দেখা দেয়, যদি কেউ কষ্টপূর্বক সেই মন্দির শ্রী অঙ্গনে যায় তাহলে তিনিও তার দর্শন পায়। এই জন্যই জগন্নাথ দেবের স্নান যাত্রাতে তিনি সকলকে কৃপা করেন এবং বহু কলসি কলসি পরিপূর্ণ জলে স্নান করবার পরে সেই জগন্নাথ দেবের শরীরে জ্বর তৈরি হয়ে যায়। তখন চোদ্দটা দিবস অবধি জগন্নাথ দেব একটা অনশনে চলে যায়। তখন জগন্নাথ দেবকে দর্শন করা যায় না, তিনি ভক্তের দৃষ্টির অলক্ষ্যে চলে যান। অর্থাৎ ভক্তের যারা স্নেহময়ী, যারা ভগবানকে না দেখে থাকতে পারেন না, তারা ওই স্নান যাত্রার দিবসেই দুনয়ন ভরে জগন্নাথকে দর্শন করে। শ্রীধাম পুরীতে এই মহামহোৎসব উদযাপিত হয় এবং এই চোদ্দ দিন জগন্নাথ বিশ্রামরত অবস্থায় থাকে। তাকে বিভিন্ন ভেষজ পথ্য পণ্যাদি সেবা হয়, তরল জাতীয় ভোগ নিবেদন করা হয়। জগন্নাথ দেবকে প্রভুকে আপন ভেবে, প্রিয়জন ভেবে, যে ভগবান সমস্ত ব্যাধি হরণ করে তার কখনো ব্যাধি হয় না। তদপেক্ষাও ভক্তকে কৃপা করবার জন্য ভগবানের এই দিব্য লীলা। ভগবান জগন্নাথদেব মাধবের সাথেও এমন লীলা করেছিল। এক ভক্ত ছিল মাধব, তিনি জগন্নাথকে অত্যন্ত ভালোবাসে। একদিন ভগবান জগন্নাথ দেব বলতেছে, মাধব, আমার যে কাঁঠাল খেতে খুব শখ হয়েছে, আমি একটু কাঁঠাল খেতে চাই, আমি একটু কাঁঠাল খাবো, এর জন্য ভগবানের অত্যন্ত শখ হয়েছে। তো জগন্নাথ দেব তো মহাপ্রকটিত শ্রী বিগ্রহ, যখন বলেছে, বলছে না, আমি যদি কাঁঠাল চুরি করতে যাই তাহলে আমি ধরা পড়ে যাব, আর আমি যদি ধরা পড়ে যাই তাহলে তুমি বসে বসে গৃহে বসে হাততালি দিবে, আনন্দ করবে, এটা কখনো হয় না। আমি চুরি করবো আর তুমি বসে বসে খাবে, এটা হতে পারে না। এই জন্য কি করেছে, বলছে তোমাকেও আমার সাথে যেতে হবে। স্বয়ং জগন্নাথ দেব তার নিকটে তার সাথে সাথে গিয়েছে। যখন তার সাথে সাথে ওই কাঁঠাল চুরি করতে গিয়েছে, গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করেছে, দেখছে গাছে হাজারো রকমের কাঁঠাল পেকে পেকে আছে। তখন জগন্নাথ দেবকে মাধব দাস বলছে যে প্রভু, তোমার কোনটা পছন্দ তুমি চয়েস করো, তুমি দেখে নাও কোনটা তোমার সেবার আস্বাদীয় দ্রব্য হবে। তখন মাধব দাস চিন্তা করতেছে যে প্রভু যদি ইচ্ছা করে বলে যে এটা আমার প্রিয়, তাহলে ওইটাই আমি পেরে দেব। তো জগন্নাথ তো চতুরের চূড়ামণি, একেবারে কাঁঠাল কাঁঠাল গাছের উপরের যে ডালটা, ওখানে যে কাঁঠালটা পেকেছে, বলছে আমার ওই কাঁঠালটাই প্রিয়। তখন কি করেছে মাধব দাস, তো সেখানে উঠতে হবে। অমনি যখন সেখানে উঠেছে, সেখানে উঠবার পরে যে কাঁঠালটা সুন্দর পেকেছে ওটাকে যখন পাড়তে যাবে, এমতো সময় হঠাৎ করে ওই বাগানের মালিক এসে গেছে। তা জগন্নাথ তো চতুর চূড়ামণি, অমনি যখন এসে গেছে, চোর চোর করে যখন ধাওয়া পড়ে গেছে, জগন্নাথ অমনি ওখান থেকে দৌড় মেরেছে। এক দৌড়ে প্রাচীর টপকিয়ে আবার মন্দিরে গিয়ে তার মতো সে বসে গেছে। এইদিকে যখন প্রাচীর টপকাতে গিয়েছে, জগন্নাথের আর খেয়াল নাই, যখন প্রাচীর টপকিয়ে উপার গিয়েছে, কখন যে তার গা থেকে উত্তরীয়টা ওই প্রাচীরের সাথে বেঁধে গেছে এটা জগন্নাথ বুঝতে পারে। তিনি ওই মন্দিরে বিগ্রহ হয়ে তার গায়ে আর উত্তরীয় নেই, নামাবলী কিছু নেই। এবার যখন ওভাবে বসে গেছে, মাধব দাস চিন্তা করতেছে, তাকে নামিয়েছে, সাধু হয়ে চুরি করো, এটা কখনো হয় না।
চৌর্যবৃত্তি স্বভাব যায় নাই, তুমি কিসের সাধু? এটা যখন বলছে তখন বলছে না, আমি একা আসিনি, আমার সাথে জগন্নাথ এসেছে। এইবার আরো আচ্ছা মতো মার দিয়েছে। হ্যাঁ, নিজে চুরি করেছো আবার ভগবানকে চোর বলছো, কত বড় সাহস! নিজেও চুরি করলে আবার ভগবানকেও সেই চোর বলে তাকে চোর সাব্যস্ত করছো, কত বড় তুমি দুরাচারী। খুব মারার পরে বলছে আপনারা কথাটি শুনুন, আমার কথাটি একটু বিশ্বাস করুন যে আমার সাথে জগন্নাথ এসেছিল, এতে কোনো ভুল নাই। বলছে এসেই যদি থাকবে তাহলে চলো। এবার যখন পথে হাঁটতে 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 যে পথ দিয়ে জগন্নাথ গেছে গিয়েছে, গিয়ে মন্দিরে গিয়ে দেখছে কি জগন্নাথের গায়ে উত্তরীয়টা নেই। কি হলো? সে পূজারীকে ধরেছে, তুমি কি উত্তরীয় আজকে জগন্নাথকে পরিয়েছো? বলছে হ্যাঁ উত্তরীয় পরিয়েছি। মাধব দাস বলছে আপনার কথা তো বিশ্বাস করলেন না, তাহলে চলেন মাঠে চলেন। এবার আবার সেই যখন কাঁঠাল বাগানে প্রবেশ করেছে, দেখছে বাগানে থেকে যখন প্রাচীর টপকিয়েছে মানে লাফ দিয়েছে, তখন উত্তরীয় একটা ডালে বেঁধে গেছে। তখন যখন দেখলেন যে ঠিক যে উত্তরীয় জগন্নাথ পরেছিল সেই উত্তরীয় প্রাচীরের সাথে বেঁধে গেছে, তার আর বুঝতে বাকি রইল না যেখানে মাধব দাস কোনো মিথ্যা কথা বলেনি। মাধব দাসের সাথে সাক্ষাৎ জগন্নাথ দেবী এই কাঁঠাল নেওয়ার জন্য এসেছিল, বাগানে কৃপা করেছে, বাগানে ভগবানের চরণধুলি পড়েছে। জমিদার অত্যন্ত সন্তুষ্ট হয়ে মাধব দাসের চরণে পড়ে গেল। মাধব দাস, আমি বুঝতে পারি নাই তোমার প্রতি জগন্নাথের এত কৃপা, তুমি আজকে জগৎবাসীকে দেখালে ভক্তের হাতে শুধু খায় না, ভক্তের সাথে ভগবান চুরি করেও আনন্দ পায়। এই বলে আবার যখন শ্রী মন্দিরে গিয়েছে, গিয়ে জগন্নাথের কাছে ক্ষমা চেয়েছে, জগন্নাথ দেব আমি তোমার ভক্তকে অনেক মেরেছি, অনেক প্রহার করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তুমি ভক্তকে নিয়ে গিয়েছিলে বাগানে কাঁঠাল আনবার জন্য, তুমি আমাকে কৃপা করো, আমার বাগানে যত কাঁঠাল আছে আমি সব তোমার ভোগে দিয়ে দেব। অমনি জমিদার বাগানে গিয়ে সব কাঁঠাল এনে জগন্নাথ দেবকে রাজভোগ নিবেদন করে দিলেন। সেদিন থেকে জগন্নাথের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। জগন্নাথ দেব কাঁঠালটাকে বেশি ভালোবাসে। রথযাত্রায় আষাঢ় মাসে সেই কাঁঠাল প্রিয় জগন্নাথ দেব ভক্তের হাতে সেই কাঁঠাল আস্বাদন করেছে। কাঁঠাল সেবায় জগন্নাথ দেবের অত্যন্ত প্রীত সাধন হয়েছে, বড় আনন্দ পেয়েছে। এই জন্য জগন্নাথ দেবের লীলা এমন হাজারো হাজার আছে। জগন্নাথ এখনো সাক্ষাৎ, শ্রীধাম পুরীধামে জগন্নাথ দেব সাক্ষাৎ বিগ্রহ, জগন্নাথের সেবাটাও সাক্ষাৎ। এই কারণেই প্রতিটা বিশ্ব মানব জাতির সেই পবিত্র কল্যাণময়ী ব্রত সাধনে সকলের যেন হৃদয় চিত্তে প্রসন্নতা আসে, সবাই যেন সেই জগন্নাথ দেবের দিব্য কৃপা প্রেমধন থেকে সকলেই যেন কৃপা বাড়িতে বর্ষণ হয়, সকলের চিত্তে জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়ার দিব্য কৃপা, সুদর্শন রাজের কৃপা বর্ষিত হোক, সকলের চিত্তখানা প্রেম ভক্তিতে মলিন হোক, সকলের সেই প্রসন্নতা প্রাপ্তির পথে অনুগামী হোক। জগন্নাথ দেব সকলকে কৃপা করেন, তিনি অবশ্যই কৃপা করবেন। কৃপার করুণার নিধি হচ্ছে জগন্নাথ। এই কারণে জগতের নাথ তিনি জগন্নাথ। তিনি ভক্তকে কৃপা করেন, ভক্তের নয়ন জলের অভীষ্টতা তিনি পূর্ণ করেন। জগন্নাথ সর্বক্ষণের জন্যই প্রকট বিগ্রহ, সকলকেই কৃপা করেন। এটা জগন্নাথের একটা বিশেষ কৃপা। আমরা যদি তার চরণে শরণাগত হই, তাহলে আমাদের জীবন, আমাদের জীবন যৌবন সবকিছু জগন্নাথ দেব কৃপা করে তার ভক্তকে কৃপা করবেন। এটাই জগন্নাথের একটা বিশেষ মহিমা। আমাদের সকলের চিত্তে সেই জগন্নাথের দিব্য কৃপা প্রেম ভক্তি বর্ষিত হোক, সকলের চিত্তখানা প্রেম ভক্তিতে মলিন হোক এবং জগন্নাথের সেই দিব্য কৃপা পেয়ে আমরা যেন সে ভক্তির পথে অনুগামী হতে পারি। আমরা যেন সেই জগন্নাথ দেবের দিব্য কৃপাটা আমরা হৃদয় দিয়ে অনুভব করতে পারি এবং সেই ভগবত পদে।